দম, আসলে তোকে একটা জিনিস বলার কি কি বলার ছিল তোমার? আমি মা বাপিকেও বলেছি, মা বাপিও রাজি। কি বলেছো তুমি চাল আঙ্কেল আর ডাল আন্টিকে? এই যে আমার কাউকে ভালো লাগে, শুধু তাকেই বলতে পারছি না। কাকে?
কি রে, কি চলছে এখানে?
খিচুড়ি কারোর প্রেমে পড়েছে।
এই কে বল?
না না, হ্যাঁ, থাক না, এখন দরকার নেই।
কেন?
আমি পরে জেনে নেবো ওর থেকে, দরকার নেই।
পরে যা বলবে কেন? এই বল তারপর।
ও হয়তো বলতে চায় না। না, জোর করে ল্যাবি তোকে।
কেন বলতে চাইবে না বল তো?
ল্যাবি আমি অনেক দিন ধরেই বলবো বলবো করছিলাম, বাট ল্যাবি, ল্যাবি।
আমার